আর সব লোক আসে না, অন্য অন্য জায়গা থেকে লোক যে আসে সবাই জানে না, সবাই ওইখানেই যে দাঁড়িয়ে থাকে বাথরুমে, প্রচুর লাইন। এখানে চলে চলে ঢুকে যায়, এরা সব জানে না অনেকে।
হ্যাঁ, ওখানে তো খালি আছে। হুম ভাই একটু কমেন্ট করবে। আজকে আজকে দাদা হুজুর পীর কেবলা দরবারে এসেছি। এটা আমার চাচা মুরব্বী যান, খুব ভালো। ইনি আরবিয়া যে আরবিয়ায় যে মাথার টুপি যে বলে না, সেগুলো মানে তৈরি করে উনি। যদি আপনাদের দরকার হয় কোনো দোকানে যদি অর্ডার দিতে চান, আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি দেখেন, এই দেখো ফুরফুরা বড় দরবার এসে, এই দেখে, এই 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 দেখো দাদা হুজুর পীর কেবলা মাজার দেখেছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সাবির হোসেন ভাইজান ভালো আছেন? অনেকদিন পর আজকে এলাম ভাই, শরীরটা খারাপ তো, মানে অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম আমি, যেন ঘর থেকে বেরোয়নি। তো দাদা হুজুর পীর কেবলা মাজারটা দেখে আমিন না লিখে কেউ যাবেন না। যদি দাদা হুজুরকে আপনাকে ভালো ভালোবেসে থাকেন, এই দেখেন সেই চিত্র দেখুন, কমেন্ট করবেন। আফতাব উদ্দিন ভাইজান দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। আপনিও দোয়া করবেন ভাইজান।
কোথেকে বলছে
এসব বাইরে সব কেউ জার্মান, কাতার, কুয়েত, মানে আমাদের কলকাতা, হুগলি, বর্ধমান, সমস্ত জায়গা।
মানে ইনি কোথেকে কথা বলছে,
ইনি কি কোথায় থাকে কি করে জানবো, সব মুসলিম তো। লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, দোয়া করবেন।
ঠান্ডা খাবে, লেবু মালাই খাবে, জলজিরা মালাই খাবে, জলজিরা মালাই খাবে, লেবু মালাই খাবে।
ভাইজান কেমন আছেন?
পুদিনা পাতা শুককে মিক্সে মেশিনে বেটে জলজিরার সাথে বিট নুনের সাথে রেডি করা আছে, বলবে।
রিয়াজুল ভাইজান, আজকে আমি ফুরফুরা শরীফে আছি, কিছুক্ষণ আছি, তারপরে আমি সিধে একদম নলেজ সিটি যাবো, আবার সিদ্দিক নলেজ সিটি। তো একটু কমেন্ট করবেন, আমিন না লিখে যাবেন না। আইজুল ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে শুক্রবার তো, আজকে ফুরফুরা বড় দরবারে উপচে পড়া মুরিদগণের ভিড়। গত শুক্রবারে বলে অনেক মানুষ এসেছিল, এই শুক্রবারে কম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? ইমরান ভাই, ইমরান শেখ ভাইজান, আপনি একটা কমেন্ট করেছেন, আমি দেখেছি, আপনি আমার চ্যানেলে নতুন। আইজুল আইজুল গাজী ভাই আমিন লিখবেন, দাদা হুজুর পীর কেবলা যদি আপনারা ভালোবেসে থাকেন আমিন লিখবেন। আর ইনি হলো আমার চাচা, খুব ভালো মানুষ, প্রত্যেক শুক্রবার, অথচ বাড়িতে বাড়ির পাশে বড় মসজিদ আছে, তবু বড় দরবারে আসে, দাদা হুজুর পীর কেবলা টানে আসে, আমিও আসি। কমেন্ট আমিন না লিখে যাবেন না, পারলে শেয়ার করবেন। কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন তো? ইমরান শেখ, আপনি আমার চ্যানেলে নতুন, আমি জানি, একটা কমেন্ট করেছেন, আপনি একটা ভিডিও ছেড়েছি আমি নলেজ সিটি, কমেন্ট করেছে, দোয়া করবেন ভাইজান আমার জন্য। আলহামদুলিল্লাহ, আপনিও দোয়া করবেন। আর ইনি হলো লেভেন্টিক, এই দেখেন লেবু পানি বিক্রি, ঠান্ডা ঠান্ডা দিনে লেবু পানি বিক্রি করছে, দোয়া করবেন।
লোককে মারা।
ঠান্ডা খাবে, লেবু মালাই খাবে, জলজিরা মালাই খাবে।
এই একটাই শেষ।
ইউটিউব ইউটিউব থেকে প্রায় মোটামুটি এক লাখ হয়নি, কিছু কম আছে, দান করে দেবো রোজার মাসে।
আচ্ছা,
খেলে অসুবিধা নেই তো? আমি কিছু দান করেছি প্রায় মোটামুটি চার পাঁচ হাজার
ওটা আমার ঠিক জানা নেই, তবে একটা জিনিস বলবো, আমার যেটা অভিজ্ঞতা মনে, শোনো না শোনো না আমি বলছি কি, ওইটা হয় হাফ হাফ করবে, না হলে তিন বকরা করে এক বকরা লাও, দু বকরা করে দাও।
পাঁচ হাজার টাকার মতো দান, পাঁচ চার পাঁচ হাজার টাকা দান করেছি প্রায়, তাও হবে। আমি এখন অব্দি হাত দিইনি জানো,
তাহলেও একটা ইয়েকে মুফতিকে জিজ্ঞেস করলো, ওটা ভালো, আমাদের তো ছোটোখাটো জ্ঞান, তাই না?
কেন আমিও তো কষ্ট করি, ভিডিও ফিডিও করি, আমারও মেহনত হয়।
আমি ওইটা, ও যা বাবা, আমি ওইটাই তো বলছি কথাটা।
হ্যাঁ
আমি একদম আপনাকে তো বলতে পারবো না যে হ্যাঁ সব খেয়ে নেন তো কি আছে, কষ্ট করছেন না, বলা যাবে না। ওই জন্যই বলছি তো আমি যে ওইটা একটু মুফতিকে জিজ্ঞেস করে দিলেই হবে যে এটা পুরো জিনিসটা এরকম না এরকম। হ্যাঁ, অনেক জিনিস আছে চলে না।
হ্যাঁ বুঝতে পেরেছি। নিয়ত করেছি আল্লাহর কাছে রোজার মাসে দান করে দেবো।
হ্যাঁ
কাদেরকে দেবো? গরিব অসহায় মানুষকে, অনেক টাকা আছে তো, মানে
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ আছে, আমি আপনাকে এইখানেই আছে দেখাবো, একটা বউ মানুষ, কম বয়স, হ্যাঁ
কিছুক্ষণের পরেই যাবো, নাহলে সিটি দেখাবো আপনাদেরকে।
কম বয়স, আমতাই বাড়ি, আমি দেখে এসেছি ওনার স্বামী।
হুম হুম
এ পয়সা দিয়েছো?
খেলাবো দিইনি, দশ টাকা লোকটা কে দিলে?
পয়সা দাও।
দিয়েছি।
বাজি করুন।
আমি আমি নিয়ত করেছি কি জানো, টোটোওয়ালাকে পাঁচশো টাকা দেবো, তিনশো টাকা দেবো, বলে একবেলা আমাদের গ্রামের কথা বলছি, সবকে খালি বলে বেড়াবি তো যারা গরিব অসহায় মানুষ আছে তারা যেন আমার বাড়িতে আসে। একটা ডেট ফিক্সড করে দেবো, আর একটা করে কাপড় দেবো, আর একশো টাকা করে লোড লোড দিয়ে দেবো, ভালো হবে না? সেটা টাকা দিলে খেয়ে নিবে, সমস্যা খুব। পরনে জিনিস দিতে হবে নাকি?
না, পরনের জিনিসে তো আমি ও খেয়ে নেবে বলতে কি, কিছু ওই একশো টাকায় তো কিছু কারবার হবে।